এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দর্শক সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নাওডুবা জাজিরা শরীয়তপুর থেকে। তো আমার হাতে কোদাল দেখে হয়তো অনেকে ভাবছেন যে কি করছি, আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ কাজ করছি। এই মুহূর্তে সবকিছু ডিসক্লোজ করব না, তবে অনেক কষ্টের একটা কাজ। নাবিল বলো, এটা হচ্ছে আমার ছেলে নাবিল।
কি?
নাবিল জানে, পুরো বিষয়টাই জানে। তো নাবিল বলো, কি করছি এখানে আমরা, বলো
আমরা
বলো বলো বলো। এই গর্ত করা কি আরামের কাজ?
না।
এটা এটা একটা কঠিন কাজ, কারণ এখানে প্রচুর পরিমাণ ইটের কণা আছে। তো যে কারণে যে কারণে এই গর্ত করা আসলে অনেক কঠিন কাজ।
জানি।
তো গর্ত গত দুই মাস ধরে খালি গর্তই করে যাচ্ছে, তো রেজাল্ট পেতে আরো সময় লাগবে। তো গর্ত করে কি করব সেটা আবার দেখাবো। নাবিল বলো এবার, তুমি কি জানো এই গর্ত করার পিছনের কারণ কি?
কি? আল্লাহ।
বলো, কি করবো আমরা এখানে, কি রাখবো?
হার।
গরুর হাড় রাখবো আমরা। গরুর হাড় নিয়ে কাজ করছি আমরা।
হুম
তো সেটা তোমার এখানে আনছি কেন, যাতে তোমরাও ব্যাপারটা শিখতে পারো। তো এই জন্য এই গর্ত করছি, এখানে গরুর পায়ার বা নলির হাড় রাখবো, সেজন্য এই গর্ত করা। তো আমাদের প্রথম হাড় ছিল এখানে, তো এটা চিহ্ন দিয়ে রাখছিলাম। তো আজকে উঠে দেখবো যে আমরা টার্গেট কোন পর্যন্ত আগাতে পারলাম। নাবিল আসো, এখানে ছিল না প্রথম হাড়?
হুম তাই।
হ্যাঁ সরাও, মাটি সরাও, দেখো বের করো, দেখি কি আগে পায়। আমরা হয়তো আজকে এক দুই পিস উঠাবো, এক দুই পিস উঠায়া আমরা দেখাবো যে আসলে হাড়ের কি অবস্থা। নাকি
হুম
যদি এখানে হাড় না থাকে এখন, তোমার কি মনে হয় আছে এখানে?
মনে হয়।
কেন এখানে আমরা হাড় রাখছিলাম তোমার মনে নেই? হুম,
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার তো মনে হয় এই গাছ বরাবর রাখছিলাম,
তাই মনে হয়।
ঠিক না?
হুম।
উঠাও, আমি কোদাল দিয়ে কোপ দিচ্ছি না, কোদাল দিয়ে কোপ দিলে হাড়ে সমস্যা হইতে পারে নাকি?
একটা চামচ।
কই হাড় বাড়িয়েছে? আল্লাহ, এত নিচে রাখছিলাম নাকি হাড় নাই? এই যে কণা দেখো, এখানে কাজ করা মুশকিল, কেন অনেক কণা থাকে এখানে।
এর দেখি।
তাড়াতাড়ি দেখো, এতক্ষণ তো লাগার কথা না, এত গভীর হয়ে গেছে।
কই গেল?
এই যে।
এই যে পাইছি একটা। আহ, এই হাড় অনেকদিন আগে দিছিলাম, এখন এটা পরিষ্কার করে দেখতে হবে যে ঠিক আছে কিনা। নাবিল, তুমি পানি নিয়ে আসো।
হুম
আমরা এখন দেখতে যাচ্ছি যে এটা আমরা যেরকম চিন্তা করছি ওরকম হাড়টা হয়েছে কিনা। বাবা এবার এখানে ই করো, ওয়াশ করো দেখি।
হুম
হ্যাঁ, এটা একটা ব্রাশ কিনতে হবে, ব্রাশ কিনে এরপরে ইয়া করতে হবে। ভালো করে দাও। হুম, এগুলো ধরতে কি তোমার খারাপ লাগতেছে?
বা
কেন ধরতেছে এরকম?
হুম
আমি তো ভাবছি যে তুমি এটা পরিষ্কার করতে চাইবা না, কিন্তু পরিষ্কার তো করতেছো। হ্যাঁ, এই হম ঠিক জানি না, একটু পরিষ্কার হবে। এটা ব্রাশ দিয়ে পরিষ্কার করলে এটা কালারটা হবে একদম ইয়া সাদা হবে, বুঝছো? তো আমার মনে হয় যেহেতু সাদা এখনো আসে নাই, তেল চর্বি যে ছিল সেগুলো কিন্তু নাই। আমরা যে আগে আনছি ওরকম কি আছে এখন?
বা
তাহলে মনে হয় আরেকটু সময় দিলে তারপর যখন আমরা এটা ব্রাশ করে ওয়াশ করব তখন দেখবা যে সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। তো আমার মনে হয় যে এটা পরিষ্কার হয়েছে, কিন্তু আমরা যেরকম কালার চিন্তা করছিলাম ওইরকম হয় নাই মনে হয়, ঠিক না? কিন্তু পরিষ্কার কিন্তু হয়েছে।
হুম
কারণ তুমি যদি এটা যদি এমনি ধরো, আমাদের ওখানে হাড় আছে সেটা দেখাবো, ওই হাড় এমনি ধরলে কিন্তু এতক্ষণে হাতে তেল ভরে যেত, চর্বি ভরে যেত। তো এখন এটার মধ্যে তো চর্বি নাই, তো এই অবস্থায় আছে। এখন একটু দেখাই। আসলে এই কাজটা যিনি আমাকে শিখাচ্ছেন উনি দেশের বাইরে থাকেন, এই হাড় নিয়ে যে কাজটা হচ্ছে তো ভাইয়াকে দেখাবো, দেখানোর পরে যদি উনি মনে করেন যে এটা হয়েছে তাহলে আমি শিখতে পারবো আসলে যে কিছু একটা করতে পারছি। আর উনি যদি বলে যে না আরো সময় লাগবে, তাহলে ওনার সঙ্গে দেখিয়ে এটা ফাইনাল করবো যে আসলে এটার কাজ শেষ। তো এরকম হাড় আমরা অনেক সংগ্রহ করছি, তো এখন নতুন হাড় দেখাবো। এই দেখছো যেগুলো আছে না, এখন এগুলো যদি আমরা যে ব্রাশ দিয়ে পরিষ্কার করি তাহলে যেগুলো সব বের হয়ে যাব। এখন আমাদের একটা ব্রাশ লাগবে, মনে করবো আমরা একটা ব্রাশ আনবো। নাবিল, এগুলো কিন্তু নতুন হাড়। এখন দেখো এটা কিন্তু দুর্গন্ধ আছে কিন্তু, হ্যাঁ দুর্গন্ধ আছে না?
হুম হুম হুম।
এখন তুমি যেহেতু ওইটা হাড় হাত দিছো, এখন এগুলা গুনে ফেলো, কয় পিস আনছি আজকে
<laughs>
গুনে ফেলো, গুনতে পারবা না?
ও
হ্যাঁ, হাত দিয়ে ফেলবা পরে।
এই দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, দাঁড়াও পা দিয়ে না, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
দুই তিন। আগুন।